তো আমরা এখন তাহলে অনুপাতের সূত্রগুলোর একটা অঙ্ক করব। একটা অঙ্কের মধ্যে আমরা সেটা তিনটা জিনিস দেখার চেষ্টা করব। তো এরকম একটা অঙ্ক আছে আমাদের থ্রি পয়েন্ট টু এর সতেরো নম্বর অঙ্ক, একদম লাস্ট অঙ্কটা। হুম, তো ওখানে বলছে যে এ বিন্দু আমরা আগে লিখি যে কি কি দেওয়া আছে। দেওয়া আছে এ হচ্ছে বলেছে হচ্ছে এইট টেন ও বি হচ্ছে বলেছে এইটিন টোয়েন্টি। আচ্ছা, এখন বলেছে কিউ বিন্দু A B K two is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে, তাহলে কিউ বিন্দু স্থানাঙ্ক বের করো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখন যদি বের করতে চাই যে আমরা লিখি যে কিউ বিন্দুটি A B K two is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে, এটা বলে দিয়েছে, তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক কত হয়? এখন কথা হচ্ছে এখানে কিন্তু বলে নাই কোনটা এম ওয়ান কোনটা এম টু। হ্যাঁ, তো আমরা সুবিধার জন্য যেটা প্রথমে আছে ওটাই ওয়ান, যেটা পরে আছে ওটা টু, অর্থাৎ এটা এম ওয়ান এম টু, এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু। সবসময় এটা মাথায় রাখবা, এ বি যদি বলে তাহলে এ হচ্ছে ওয়ান আর বি হচ্ছে দুই নম্বর বিন্দুটা। হ্যাঁ, এটা উল্টাপাল্টা করলে কিন্তু অ্যান্সার ভুল আসবে। তো যেটা প্রশ্নে দেওয়া থাকবে ওই অনুযায়ী আমি ওয়ান টু ধরে কাজ করবো। তাহলে কিউ বিন্দুটা কি হবে? তো আমরা জানি অন্তর্বিভক্ত করলে কি হয়, যোগ হয়। কি যোগ হয়? অনুপাত দুইটা, এম ওয়ান কত এখানে টু, এম টু হচ্ছে থ্রি, তাহলে ওই যে টু প্লাস থ্রি উপরে টু একটু গ্যাপ দিয়ে প্লাস থ্রি, এখানে টু প্লাস থ্রি উপরে টু একটু গ্যাপ দিয়ে প্লাস থ্রি। এবার উদরপিণ্ডি ভূদর করে, তাই না, মনে আছে? তাহলে এইখানে টু এর সাথে কে বসবে? টু হচ্ছে প্রথমটা, তাহলে প্রথম তো এই বিন্দুটা, এটার সাথে বসবে পরেরটা, অর্থাৎ টু ইন্টু এইটিন আর থ্রি ইন্টু এইট। এখানে সবাই ভুল করে, সবাই যে ভুলটা করে সেটা হচ্ছে থ্রি এর সাথে টোয়েন্টি গুণ করে দেয়, অর্থাৎ কোটিটা বসায় দেয়, কিন্তু এটা কিন্তু ভুজ, তার মানে ভুজের সময় তোমাকে সবসময় এই দুটা নিয়ে কাজ করতে হবে, এটা একটু মাথায় রাখবা। হ্যাঁ, আচ্ছা, এবার টু এর সাথে এখানে আমি কোটি, তার মানে পরেরটা অর্থাৎ two into twenty, three into ten. আচ্ছা, তাহলে এখন এটা আমি ক্যালকুলেটর বের করতে পারি যে এটা হচ্ছে কত হবে, আঠারো দুগুণ ছত্রিশ, তিন আটে চব্বিশ ডিভাইডেড বাই হচ্ছে পাঁচ, আর এখানে হচ্ছে বিশ দুগুণে চল্লিশ, তিন দশে তিরিশ ডিভাইড বাই পাঁচ, তার মানে কত আসে পঞ্চাশ ষাট, তাহলে পাঁচ বারো ষাট, আর এটা হচ্ছে সত্তর, তাহলে পাঁচ চোদ্দ সত্তর। এই হচ্ছে আমার কিউ পয়েন্টটা বের হয়ে গেল। তাহলে অনুপাতের সূত্র দিয়ে আমরা একটা পয়েন্ট বের করতে পারি। এরকম একটা অঙ্ক আসতে পারে, তো আবার অঙ্কের মধ্যে আসতে পারে, যেমন এই অঙ্কটার মধ্যে হয়তো চায় নাই যে অন্তর কিউ বিন্দুটা বের করো, বাট অঙ্কের মধ্যে আমাকে এটা বের করে নিতে হবে। আচ্ছা, এবার দেখি যে এরপর কি বলছে, বলছে আর বিন্দুটা আর আরেকটা বিন্দু আছে, সেটা হচ্ছে এবি কে টু টু থ্রি অনুপাতে বহির্বিভক্ত করেছে। তার মানে এই সূত্রটাই হবে, জাস্ট বহির্বিভক্ত যখন বলছে তখন এখানে কি হবে মনে আছে, মাইনাস হবে। তাহলে আমরা আবার লিখবো এভাবে যে আর বিন্দুটি এবি কে টু is to three অনুপাতে বহির্বিভক্ত করে, সুতরাং আর এর স্থানাঙ্ক কত হবে আসলে, তাহলে আর কত হবে টু মাইনাস থ্রি টু, একটু গ্যাপ দিয়ে minus three, two minus three two, একটু গ্যাপ দিয়ে মাইনাস থ্রি। এবার ওই যে উদর বিন্দু ভূদৈর্ঘ্যের, তার মানে কি হবে আঠারো, এখানে হবে হচ্ছে আট, এখানে হবে হচ্ছে বিশ, এখানে হবে হচ্ছে দশ। এখন তোমাকে বের করতে হবে, তাহলে বের করো। তাহলে এখানে হচ্ছে কত, এটা মাইনাস ওয়ান, তাহলে উপরে হচ্ছে আঠারো গুণা ছত্রিশ মাইনাস চব্বিশ, আর এখানে হচ্ছে চল্লিশ মাইনাস তিরিশ ডিভাইড বাই মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে এখানে হচ্ছে মাইনাস টুয়েলভ আর এখানে হচ্ছে মাইনাস টেন। তাহলে আরো পেয়ে গেলাম। হুম, তাহলে অন্তর্বিভক্ত বললে আমরা এই সূত্র ইউজ করে কাজ করবো, বহির্বিভক্ত বললে ওই সূত্র ইউজ করে কাজ করবো। আচ্ছা, এখন অঙ্কটাতে আসলে এগুলা কিছু চায় নাই, আচ্ছা চাইছে যে কিউ আর আর স্থানাঙ্ক বের করতে, তাহলে আমরা কিউ আর আর স্থানাঙ্ক বের হয়ে গেছে, তাহলে এখানে একটা অ্যান্সার, এখানে একটা অ্যান্সার, বা তোমরা ইচ্ছা করলে পরীক্ষার খাতায় একদম শেষে গিয়ে সবকটা অ্যান্সার একসাথে লিখতে পারো, তোমার ইচ্ছা, সমস্যা নেই। আচ্ছা, এবার কি বলছে, পি যদি এ বি এর মধ্যবিন্দু হয়, পি আর একটা বিন্দু, তিন নাম্বার বিন্দু, এটা এ বি এর মধ্যবিন্দু যদি হয়, তাহলে দেখাও যে P Q into P R equals to P B whole square. অনেক কিছু দেখাতে বলছে। আচ্ছা, তো পি কিউ মানে কি বোঝাই যাচ্ছে, পি আর কিউ এর মধ্যবর্তী দূরত্ব। পি আর কি, পি আর আর এর মধ্যবর্তী দূরত্ব। পি বি কি, পি আর বি এর মধ্যবর্তী দূরত্ব। তাহলে যে দূরত্ব বের করতে হলে আমার দুইটা বিন্দু জানতে হয়। খেয়াল করো, বি বিন্দু জানি দেওয়াই ছিল, কিউ আর আর বের করে নিছি, কিন্তু পি কি জানি, পি কিন্তু জানি না, তার মানে তোমাকে পি বের করতে হবে। তাহলে পি এর বৈশিষ্ট্যটা কি, বৈশিষ্ট্য বলে দিছে কি এটা এ বি এর মধ্যবিন্দু, তাহলে আমাকে মধ্যবিন্দু সূত্র অ্যাপ্লাই করতে হবে। এখন মধ্যবিন্দু সূত্র আমি কিভাবে অ্যাপ্লাই করব, আগের মতোই মনে আছে, কিউ বিন্দুটা একটু সাইডে লিখে রাখি, এটা আমার লাগবে। কিউ হচ্ছে বারো চোদ্দ, আর আর হচ্ছে কত আসছে আমাদের মাইনাস বারো, আর হচ্ছে মাইনাস দশ, তো লিখে রাখলাম। আচ্ছা, তাহলে এখন আমাকে বলছে মধ্যবিন্দুটা বের করো। পি বিন্দুটি এ বি এর মধ্যবিন্দু বলে কিভাবে বের করে মধ্যবিন্দু মনে আছে, ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড বাই দুই আর কোটিদ্বয়ের যোগফল বাই দুই, তার মানে আট আর আঠারো যোগ করব, দুই দিয়ে ভাগ করব, দশ আর বিশ যোগ করব, দুই দিয়ে ভাগ করব। তাহলে আট আর আঠারো যোগ করলে হচ্ছে কত, ছাব্বিশ, ছাব্বিশ বাই দুই সমান হচ্ছে তেরো দুগুণে ছাব্বিশ, আর হচ্ছে পনেরো দুগুণে তিরিশ। পি পেয়ে গেলাম। এখন তোমাকে এই দূরত্বগুলো বের করতে হবে। তার মানে তুমি এখন ফার্স্টে কি করবা, পি কিউ বের করবা, ওই যে দূরত্বের সূত্র দিয়ে X one minus X two whole square plus Y one minus Y two whole square তারপরে কি কি বের করতে বলছে, পি আর বের করতে বলছে, আর হচ্ছে পি বি বের করতে বলছে, ওটা স্কোয়ার করতে বলছে। তাহলে আমরা লাস্টে কি করবো, এখন এই তিনটা দূরত্ব বের করব, করে দেখব এই দুটাকে গুণ করলে এটা সমান আসে কিনা। এটা আমরা দেখতেই পারবো, তাই না? এটা আমরা নর্মালি লিখতে পারবো যে P Q R P R গুণ করলে পি বি স্কোয়ার আসতেছে কিনা। One square plus one square তার মানে হচ্ছে two root over two, P R হচ্ছে তেরো প্লাস বারো স্কোয়ার আছে পনেরো প্লাস দশ স্কোয়ার, তাহলে হচ্ছে এখানে কত হয়, তেরো আর বারো যোগ করলে পঁচিশ, পঁচিশ, পঁচিশে স্কোয়ার মানে কত, ছয়শো পঁচিশ প্লাস ছয়শো পঁচিশ, তার মানে হচ্ছে বারোশো পঞ্চাশ। আর পিবি, পিবি কত হয়, পিবি হচ্ছে তেরো মাইনাস বি কত, আঠারো স্কোয়ার প্লাস হচ্ছে পনেরো মাইনাস বিশ হোল স্কোয়ার, তাহলে এটা কত আসে, তেরো মানে আঠারো, তাহলে হচ্ছে পাঁচ, তার মানে হচ্ছে পঁচিশ, পনেরো বিশ পঁচিশ, তার মানে হচ্ছে রুট ওভার পঞ্চাশ। এবার তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দেখি, বলছে P Q R P R গুণ করো, P Q into P R, তার মানে কি root over two into root over বারোশো পঞ্চাশ, তার মানে দুটা যদি গুণ করে দিই তাহলে টু ইন্টু বারোশো পঞ্চাশ, তার মানে রুট ওভার পঁচিশশো, আর রুট ওভার পঁচিশশোকে যদি আমরা রুট করি তাহলে আসবে পঞ্চাশ। পঞ্চাশটা আবার কি পিবি হোল স্কোয়ার, কারণ কি পিবি মানে রুট ওভার পঞ্চাশ, তাহলে হোল স্কোয়ার করলে পঞ্চাশ আসবে। সো আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। সুতরাং P Q into P R equals to P B whole square, এটাই দেখাইতে বলছে। তো দেখো আমাদের আসলে এই জায়গায় আসতে বলছে, কিন্তু এই জায়গায় আসতে হলে আমাকে পি বিন্দুটা বের করতে হবে, মধ্যবিন্দু সূত্র দিয়ে কাজ করতে হবে, কিউ বের করতে হবে অন্তর্বিভক্ত সূত্র দিয়ে, আর বের করতে হবে বহির্বিভক্ত সূত্র দিয়ে। তো তোমাকে অঙ্কটা পড়ে বুঝতে হবে যে আমাকে আসলে কি করতে হবে, কি কি লাগবে, সেটার জন্য কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে। সবসময় যেটা বলছিলাম যে অ্যান্সার থেকে আসবে, মানে যেটা প্রমাণ করতে বলবে পি কিউ গুণ করতে হবে, মানে পি কিউ বের করতে হবে, তার মানে পি আর কিউ লাগবেই। সো আমাকে আগে এটা বের করে নিতে হবে, তাহলে P R P R R লাগবে। এভাবে আমরা দূরত্বের সূত্র দিয়ে আস্তে আস্তে করলেই হয়ে যাবে আসলে। তো এই চ্যাপ্টারে আরেকটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক আছে, একটা খুবই বোঝার অঙ্ক আছে, সেটা হচ্ছে এগারো নম্বর অঙ্কটা। এটা একটু দেখি, হ্যাঁ অঙ্কটা সহজ, কিন্তু এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস বোঝার আছে। এগারো নম্বর অঙ্কটাতে বলেছে যে এ আর বি দুটা বিন্দু দেওয়া আছে, আমরা লিখে ফেলি যে দেওয়া আছে এই বিন্দুটা বলে যে স্থানাঙ্ক বলে দিয়েছে মাইনাস টু ফোর, ও বি বিন্দুটা বলেছে ফোর মাইনাস ফাইভ। আচ্ছা এবার বলছে এই এবি রেখা, একটা এবি রেখা, হ্যাঁ আমরা চিন্তা করতেছি একটা এবি রেখা, এই এবি রেখাকে সি পর্যন্ত বর্ধিত করা হলো, এমন ভাবে বর্ধিত করা হলো যেন A B equals to three B C হয়।
এটা তোমাকে দিয়ে দিচ্ছে। তাহলে সি বিন্দুটার স্থানাঙ্ক বের করো। তো অঙ্কটা আসলে দেখতে খুব সিম্পল মনে হয়, বাট এখানে একটা মেজর ভুল সবাই করে, সেটা আমি বলছি। ব্যাপারটা কি যে বোঝাই যাচ্ছে যে এ বি কে সি বিন্দুটা বহির্বিভক্ত করছে। সো আমি যদি কোনোভাবে অনুপাতটা বের করতে পারি যে কত অনুপাতে বহির্বিভক্ত করেছে, তাহলে বহির্বিভক্তের সূত্র দিয়ে আসলে করে দেওয়া যায়, যেটা আমরা প্রথমে দেখছিলাম। এখন কথা হচ্ছে এই অনুপাতটা আসলে কত হবে। তো সবাই যে ভুলটা করে সেটা হচ্ছে এইখান থেকে একটা অনুপাত বের করা যায়। খেয়াল করো অনুপাতটা কত, এ বি বাই বিসি হচ্ছে থ্রি বাই ওয়ান, আমরা অনুপাতটা হচ্ছে কি থ্রি is to one. এটা সবাই বলে, বাট এখানে হচ্ছে ভুল। একদম শুরুতে বলছিলাম যে বহির্বিভক্ত করার ওই অনুপাতটা আসলে কি মিন করে, মিন করে এই যে বিন্দুটা যে ভাগ করেছে তার থেকে বাকি দুটা বিন্দুর দূরত্বের অনুপাত। তার মানে অ্যাকচুয়ালি আমার কি দরকার, অ্যাকচুয়ালি আমার দরকার হচ্ছে এসি is to BC, এইটা দরকার। আর তোমাকে দেওয়া আছে কি বলতো, দেওয়া আছে হচ্ছে A B is to B C, এবং বলছিলাম তখন যে আসলে এই মাঝখানে দুটো নিয়ে আমার কোনো কাজ নেই, এটা নিয়ে আমার কোনো দরকার নেই যতক্ষণ না অঙ্কে লাগতেছে। তো তাহলে এই যে যেটা থ্রি is to one, এইটা নিয়ে যদি অঙ্কটা করো তাহলে দুইটা বড় সড়ো রসগোল্লা পাবা আসলে। হ্যাঁ, সো তোমাকে কি বের করতে হবে, এসি is to BC বের করতে হবে। তাহলে কিভাবে বের করবো এটা কি বুঝতে পারছো? এটা মাথায় রাখবা সবসময় যে অনুপাত বলা মানে হচ্ছে যে ভাগ করবে তার থেকে দূরত্ব নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, অন্য কোনো দূরত্ব নিয়ে দেওয়া থাকলে ওগুলো বাদ দিয়ে দিতে হবে, ওগুলো সরাইতে হবে সামহাও। আমার সবসময় এই বিন্দু থেকে বাকি দুটা বিন্দুর দূরত্বটা লাগবে। আচ্ছা, তো তাহলে কিভাবে বের করা যায়? যদি বের করতে চাই তাহলে এখন লিখবো কি যে প্রশ্ন মতে A B equals to three B C. এখন আমার কাকে দরকার নাই, আমার দরকার নাই কি এ বি কে দরকার নাই, আর কাকে দরকার, এসি কে দরকার। তাহলে এ বি সরায় দিব, কাকে দিয়ে সরাবো, এসি নিয়ে আসতে হবে। তাহলে এ বি কে কি লেখা যায় দেখো তো, এসি মাইনাস বিসি, হ্যাঁ এসি থেকে বিসি বাদ দিয়ে আমি এবি পাচ্ছি ইকুয়ালস টু থ্রি বিসি। তার মানে A C equals to four B C বা A C by B C equals to four. সুতরাং আমি কি বলতে পারি, এসি is to BC কত হবে, ফোর is to one. এটাই হচ্ছে আমার আসলে অরিজিনাল অনুপাতটা। এখন অনেক সময় কোয়েশ্চেনে ডিরেক্টলি এটাও দিতে পারে যে এমনভাবে বহির্বিভক্ত মানে এমনভাবে বর্ধিত করা হলো যেন এসি সমান ফোর বিসি হয়, তার মানে কিন্তু দেওয়াই আছে, আর কিছু করা দরকার নেই। সো মাথায় একবার যে কোয়েশ্চেনে কি বলছে এটা খুব ভালোভাবে খেয়াল করতে হবে। হ্যাঁ, এখন তো অনুপাত পেয়ে গেছি, তাহলে কোথায় সি বিন্দু হবে, যেহেতু বহির্বিভক্ত করছে তার মানে কি four minus one, four minus one, four একটু গ্যাপ দিয়ে মাইনাস ওয়ান, ফোর একটু গ্যাপ দিয়ে মাইনাস ওয়ান। এবার ওই যে আগের সিস্টেম, তাহলে ফোর ইন্টু ফোর, এখানে হচ্ছে মাইনাস টু, মাইনাস ফাইভ, এখানে হচ্ছে ফোর, আঠারো, আঠারো বাই তিন তার মানে হচ্ছে তিন ছয় আঠারো, আর হচ্ছে চার পাঁচে বিশ, আর হচ্ছে মাইনাস চার চব্বিশ, তার মানে হচ্ছে মাইনাস এইট। ঠিক আছে, উপরে যেহেতু মাইনাস চিহ্ন আসবে তার মানে মাইনাস এইট, সো এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তো এখানে যেটা মাথায় রাখতে হবে, যেটা বললাম বারবার বলতেছি যে আমাদের যে বিন্দুটা বের মানে বিভক্ত করছে সেখান থেকে দূরত্ব লাগবে, বাকি দূরত্ব নিয়ে আমার কোনো আসলে কাজ নেই, ওগুলোকে থাকলেও সরাই দিতে হবে। ঠিক আছে, তো এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, বোর্ড পরীক্ষায় অনেকবার আসছে, কারণ ওই ভুলটা সবাই করে এই জন্য আসে।